তোর বাপের কাছে হইলো 15 দিন ঘুরে ঘুরে শিডিউল দিছে, আর আমার অ্যাসিস্ট্যান্ট হয়েছে 3টা, 7 মাস আগে শিডিউল দিছে, 4 লাখ টাকা আমার অ্যাকাউন্টে ভরে দিছে। এরপরে গানের জন্য আমার আবেদন করছে যে আমি যেই গান বলবো আমার ভাষায় ওই গান নিতে হবে, আমি কোনো রিকোয়েস্টের গান গাইতে পারবো না। কারণ আমার এত দর্শক, এত দর্শক যারা আমার গান শোনার জন্য 3 বেলা না খায় মাঠে পড়ে থাকতে পারে।
সেটাই ভাবতেছি, আসার সময় কি দিয়ে আইছস?
আমি হাইটে আইছি, আমি কোনো গাড়িতে উঠি না, কারণ আমার জীবনের একটা নিরাপত্তার দরকার আছে। আমার
হইছে হইছে, চাপা মারা বন্ধ কর। আসার সময় আমি ঠেলা গাড়ি দিয়ে আইছি, ঠেলা গাড়ি পাঠাই দিয়েছিল আমার লিগা।
আরে ঠেলা গাড়ি একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে, ওর ভিতরে যে কোনো লোক যে কোনো সময় গর্তের ভিতরে নামা দেয়। আর আমার 21 জন অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ তারা
মাত্র 21 জন। আর আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে মনে হয় কাজের লোকই আছে 50-60।
ওগুলো কি করে কামলা?
কামলা হ।
আমি আগেই বুঝছিলাম তোরা কামলা গোষ্ঠীর লোক, তোরা ব্যক্তি মিললে জনগোষ্ঠী পাড়ায় পাড়ায় কামলা
হেই, আমরা কামলাদের কামলা রাখছি, কাম করাই,
কাম করায় মানে না,
কাম করাই বুঝিস না? ওই একজনে পানি না দেয়, একজনে পাটি বা দেয়, একজনে মনে করে যে হাগু দিতে গেলে থাক, তোর কওয়া যাবে না, তুই বুঝবি না।
এইগুলারে কামলা কয়। আর ওগুলো তো সবসময় আমার রুমেই থাকে। আমি এমন একটা শিল্পী, ইন্ডিয়াতে যখন আমি স্টেজ প্রোগ্রামে গেছি 1952 সালে, তখন আমার গান শুই না স্টেজের সামনেতে আমি দেখলাম শুধু কালা কালা মাথা দেখা যায়। আমার মনে হয় 4 কোটির উপরে লোক হইব, ইন্ডিয়ার কোনো লোকজন যায় নাই।
হুম
পরে আমার গান শুনা আইসা আমার গানের প্রথম সুর যখন দেখছি, দেখি আমি জুতার উপরে দাঁড়ায় রইছি। কেন? আদিমকালের জুতা, এই বড় বড় জুতা, ভারী ভারী জুতা। 1952 সালে আমি যখন শিল্পী, যখন আমার ওখানে 13 নম্বর স্টেজ প্রোগ্রামটা পরে, তখন আমি গান গাইয়া আমি এত টাকা জরিমানা দিছি, এরপর আর আমি ইন্ডিয়াতে কোনো শিডিউল নেই নাই।
হুম মাত্র জুতার উপরে দাঁড়ায় আসিলি। আর
আরে জুতার উপরে দাঁড়াইছি কি, এই পাবলিক সব জুতা মেরে আমার স্টেজ বানায় দিছে। পরে আমি তাকায় দেখি সব পাবলিক আমার খেপ পারিছে, ধরা পারলেই খাইবো। পরে আমি কিছু টাকা জরিমানা দিয়া আমি ভিসা ছাড়া ইন্ডিয়া দিয়ে জঙ্গল দিয়ে হাইটে চলে এসেছি বাংলাদেশে। ফের আর আমি যাওয়ার চিন্তা ভাবনা করি নাই।
এর আগে আমি একবার ইন্দোনেশিয়া গেছি, যাওয়ার পরে যখন স্টেজে উঠে গানটা শুরু করছি, গাওয়া মাত্র ইন্দোনেশিয়া যত
হুম। শোনো।
কথাই শুনলাম, কি গান শুনছো আর কি গান মানুষ শুনছে আর কি গান গাইছো। একটা গান গাইয়া শোনাতে দেখি, আমি তো বহুত গান শুনছি, কোনোদিন রেডিও টেলিভিশনে তোমার কোনো গান আমি শুনি নাই।
কি কও, রেডিও টেলিভিশন এমন কোন লোক আছে যে আমার না চিনে? এর আগে আমি একবার গান গাইতে গেছি, আমার গানের সুর শুই না কুত্তাগুলা এমন খেপা দিল, পরে আমি কোনে যায় লুকাই জায়গা পাই না, দৌড়াতে দৌড়াতে এসে গাছে উঠছি, গাছে উঠে আইসা ওইটাই আমি গান ছাড়ি নি গা, গাছের থেকে গান গাওয়া শুরু করছি, নিচের থেকে যে কুত্তা গেউ গেউ শুরু করছে।
কুত্তা, তোমার এই ভাইরাল গানটা একটু কও তো শোনা, শুনি আমি, দেখি তুমি কি সিঙ্গার শিল্পী হয়েছো। কও কও, হাইসো না হাইসো না, তোমার মানুষ চিনে। এখন পর্যন্ত তোমার দুইটা গান কোনো পাবলিক শুনছে কিনা আমার সন্দেহ। আচ্ছা তোমার ভাইরাল ট্রফিকের গানটা কও,
দুইটা গান।
একটাই কও।